আজকে আমি ইলিশ মাছ দিয়ে ওলের পাতলা ঝোল করব। এজন্য দুটা ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি আর একটা ওল নিয়েছি। এখন আমি ওলটা কেটে নিচ্ছি। আমি নাইফ দিয়ে আস্তে আস্তে ছিলে। ওল কচুর তরকারি আমি নিজে কোনোদিনও রান্না করে খাইনি, মা দাদির হাতে খেয়ে দিয়ে পাতলা ঝোল। তার জন্য আমি ওল কচুর তরকারি সবাই পছন্দ করলে আবার অনেকে খেতে চায় না, কারণ ওল কচু গলা ধরে। তো গলা যেন না ধরে এজন্য আমি লেবু আর হচ্ছে লবণ দিয়ে পনেরো মিনিট রেস্টে রেখে দিব এভাবে, যাতে গলা না নেয়। আপনারাও এভাবে রান্না করবেন, দেখবেন গলা নিবে না। ভালোভাবে লবণ আর লেবু দিয়ে ভালোভাবে মাখতে হবে। আমি চুলাতে আগে থেকে পানি গরম দিয়ে রেখেছি, এটার ভিতর ওলটা দিব আমি। এই ওলটা এটার মধ্যে সিদ্ধ করে নিব। ঢাকনা পারে এজন্য আমি ঢাকনা দিয়ে দিব। ঝোলের ভিতর দিব, এজন্য আমি লবণ মরিচ দিয়ে এটা মাছটা মাখা হয়ে গেছে। এখন আমি ওলটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি পানিটা ঝরিয়ে নিব।
চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম, মাছটা ভেজে নিব। দিয়ে দিচ্ছি এখন সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব মাছটা। মাছটা যেহেতু আমি ঝোলের ভিতরে দিব, এজন্য হালকা করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে, এখন আমি মাছ ভাজে নিয়েছি। এই পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এটা চলে যায়। কাঁচা মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলা দেওয়ার আগে দিয়ে দিব হাফ কাপ পানি। এখন আমি গুঁড়া মশলাটা এই পেঁয়াজের ভিতর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি কষানোর জন্য। মশলাটা আমি এখানে মশলাটার উপরে তেল চলে আসছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এই মশলা কষানোর ভিতর আমি এখন দিয়ে দিব ওই যে ভাপিয়ে রাখা ওলটা। ওলটা দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে মশলাটা সবগুলো ওলের ভিতর ঢুকে যায়। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব কষানোর জন্য ঝোল। হুম পরিমাণ মতো পানি দিয়ে এটাকে এখন আমি কষানোর জন্য ঢেকে দিব। ওলটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ওলের উপরে তেল চলে আসছে। এখন আমি আরেক ঝোলের পরিমাণটা বেশি দিব না। তরকারির বলক চলে আসছে, এখন আমি দিয়ে দিব মাছ। মাছটা দিয়ে আর বেশিক্ষণ জাল দিব না, আর অল্প সময় জাল দিয়ে নামিয়ে নিব।
তরকারিটা হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব গোটা কাঁচামরিচ। এখন আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। এখন তরকারিটা নামিয়ে নিব।